সকালবেলা গুড মর্নিং, সকালবেলা বেরিয়ে গেছি নবদ্বীপের উদ্দেশ্যে। তো যেতে যেতে রাস্তায় আমরা বেরিয়ে গেছি রাস্তায়।
এখন চৈতন্য মন্দির বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে, ধীরে ধীরে নবদ্বীপের দিকে এগোচ্ছি। তো অনেক সাধনার ফলে আমরা এখানে এসে পৌঁছাতে পারলাম। মঠ।
মায়াপুর থেকে লঞ্চে করে যাইতেছি নবদ্বীপ, যেখানে নিমাইয়ের জন্মস্থান। তো তোমরা সবাই আয়ো, দেখো, তাড়াতাড়ি তাড়াহুড়া না কইরা। এমনিতেই প্রচুর পরিমাণে ভিড়, দেখতেই পাইতেছো কি ভিড়। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। তো ওই ভিড়ের মধ্যেই আমরা যাচ্ছি নৌকা চড়ে, খুব রিস্ক, ঠিক আছে? এই রিস্কের মধ্যেই আমরা যাচ্ছি, রিস্ক নিয়ে, no risk no gain. এখন চলে এসেছি, দেখা যাক কি হয়। আসলে আমরা বেলুড় মঠ এসেছি কি নিমাইয়ের বাড়ি দেখার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই খুব উৎসাহিত, সেই নিমাইয়ের জন্মস্থান। তারপরে আমরা চলে গেলাম গুপ্ত বৃন্দাবন, যেখানে কি বলতো কয়েকশো ফুট নিচে শ্রীকৃষ্ণ রাধা রাধা, সবাই বলো। হরে কৃষ্ণ হইতেছে, বুঝো না, একটা ভিডিও বানাইতেছি। আর এই তোর
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। শচীমাতা, নিমাইয়ের যে শচীমাতা আমরা শুনছি, শচীমাতা।
শ্রীবাস পণ্ডিত রাধে রাধে।
দেখার মতন। কিন্তু একটা জিনিস, এই যে শচী মাতা দেখতে পাচ্ছ, নিমাইয়ের মা, যে শচী মাতা শ্রী বিষ্ণুপ্রিয়া। একটা জিনিস কি বলতো, এখানে আমরা যে কোনো মন্দিরে যাচ্ছি না কেন, প্রত্যেকটা মন্দিরে কিছু না কিছু আমাদের, হ্যাঁ, টাকা এখানে দিয়ে ঢুকতে হচ্ছে, ঠিক আছে? সেটা 10 টাকা হোক, 20 টাকা হোক, প্রচুর পরিমাণে ভিড়, ভিড় চেপে আমরা যাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে নিমাইয়ের যে বাস্তব নিমাইয়ের পাদুকা, সেই নিমাইয়ের সেই বাস্তব নিম কাঠের পাদুকা সবাই মাথাতে স্পর্শ করার জন্য এখানে মানুষ সব থেকে বেশি ভিড় করছে। আমিও এখান থেকে পাদুকা নিয়ে মাথায় লাগিয়ে দিলাম, আমাদের সাথে যারা ছিল তারাও নিয়ে নিল, জীবন ধন্য হয়ে গেল। তারপরে আমরা গেলাম সেই নিম কাঠের নিচে, যেখানে কিনা যদি আমরা একটা নিম কাঠ সেখান থেকে কিনে নিম গাছের মধ্যে বেঁধে মনস কিছু চাওয়া পাওয়া থাকে সেটা যদি বলি তো সেটা পূর্ণ হওয়ার বিশ্বাস নিয়ে আমরা এখানে সবাই নিম কাঠ গাছে নিম লাগাচ্ছি। দেখছো মন্দিরে কত ভিড়, সবার মধ্যে কত উৎসাহ, বিশ্বাস, ভরসা, ভালোবাসা নিয়ে আমরা সেই মন্দিরে গেলাম। তো এখানে এক এক করে আমরাও সবাই যার যার মতন করে সেই গাছে আমরা নিম কাঠ বাঁধলাম এবং আমাদের মনস্কামনা এটাই যে সব কিছু যাতে ভালো হয়, সব কিছু যাতে সুন্দর হয়। রানা কাকু এখানে এটা বেঁধে বলছে ওর জন্য ব্যবসা বাণিজ্য ভালো হয়, পাশাপাশি যেন খুব তাড়াতাড়ি বিয়ে করতে পারে। হ্যাঁ, এইটাই ছিল ওনার মনে হয় কামনা। ঠিক আছে, তারপর এখানে আমরা কম বেশি সবাই সুন্দর করে কাজ করছি। তুমি দেখতে একটা জিনিস লক্ষ্য করো, এই গাছটার মধ্যে লক্ষ লক্ষ নিম কাঠ ভর্তি, নিম কাঠে ভর্তি হয়ে গেল। সবার মনোবাসনা যাতে পূর্ণ করে প্রভু। তারপর আমরা দুজনও এখানে একটু নিম কাঠের মধ্যে এই জিনিসগুলি বাঁধলাম এবং মনস্কামনা চাওয়া পাওয়া যাই ছিল বললাম মাকে, মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। এখানে নিমাইয়ের মার সেই কুলে বসেছিল নিমাই। তো আমরাও সেখানে গিয়ে নিমাইয়ের কাছে প্রার্থনা করলাম। তারপর আমরা এখান থেকে প্রভুর সেই চরণ ধুলি থেকে একটা খুব ভালো একটা আবির নিলাম, নিয়ে আমরা এগুলিতে রং খেললাম। ঠিক আছে?
না, না, না। না, না।
এখানেই শেষ হলো, নেক্সট ভিডিও আবার।